হ্যালো বন্ধুরা, ফোনা বলে বাড়ির ভিতরে আজারে বয়ে থাকলে সতন্য বুদ্ধি, তো আমার সতন্য বুদ্ধি এসে আজকে বড়ির ভর্তা বানাবো। ওই দেখেন গাছের থেকে বড়ি বেড়ে লাগতেছে টুক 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 করে, আর নিচে বড়ি রয়েছে দেখেন অনেকটি বড়ি, ওই দেখেন নিচে বড়ি অনেকটি বড়ি। তো আমি কইতেছি চলো বাইর যত বইয়ে রয়েছে আজ এটা দেখে লাভ নাই, একটা কাজ তো করতে হবে, যে কোনো কাজ তো একটা করতে হবে। তো কাজটা হলো সতন্য কাজ আর কি, যেটা বড়ির ভর্তা বানায় কাম লাগে। তো বড়ির ভর্তা আমি বানালাইতেছি, বানানোর লাগে সব কিছু বড়ি রেডি টেডি করতেছি এবং সব কিছু টুকাইতেছি। বড়িটি নিচে পড়ে আসলো বুঝছেন নি, তো এটি টুকাই টুকাই লইতাছি। আর আমার মিস কইতেছে কত আমি একটা ভিডিও করে আমি কইতে করো, এই দেন বড়িটি টুকাই টুকাই লই এলাম, লই এসে এবং দাম এটা দুটা দুইটাম বললে আমি মিসেস কইতাছি কি চলো আমার পিছে পিছে আইও। হ্যাঁ সেটা দিছি, আমার বউ দিছে স্নান করতে বললে গামলার ভিতরে জল বুঝিনি দিছি, এ জলের ভিতরে বড়ি ডাইলাম। এবার বেডির কাছে গেছে এইটা মানে কিটা করুম, তবে দুই আলাই বালা করে মানে মানাইছি কোনো রকমে, মানে এটা নিয়ে সেটা বড়ি একটা একটা করে বাচ্চা বাচ্চা দুই আলাইতেছি আস্তে আস্তে করে। এবং এই বড়ি ভর্তা কার কার প্রিয় সবাই নিমন্ত্রণ রইল, আন্ডা ভাই সবাই আয়া বড়ির ভর্তা খাইয়া দেন। আর আর বড়ির ভর্তাটা বানানি হয়েছে নি আপনারা কইেন, তো আপনারা পার্সেল করে ভাড়ামো আবার বানাই বানাইয়া। তো এখন আমি আস্তে আস্তে করে একটা একটা করে বড়ি একটু চুলাই লাইতাছি, বইয়ে বইয়ে চুলাই লাইতাছি, কিতা করুম। আর গামলার ভিতরে যখন দিছি পুরো কত বড় গামলার ভিতরে দিছি কটা বড়ি ডাইলা। তো অনেক দুইটা আছে একটা একটা করে সেটা বাচ্চা বাচ্চা সময় লাগে তো, তো আস্তে আস্তে দুইয়া লাইতাছি আস্তে আস্তে। তো দুইয়া টিয়া সাইডে প্রায় মোটামুটি শেষের পথে দোয়ানের। তো এবার দোয়ার শেষ, এবার চলেন ভিতরে দেখেন। এই দেখেন আমার বিলি হয়ে গেছে রেডি, যার নাম হলো খুশি, খুশি রেডি। চলো এবার ভিতরে গিয়ে সেটা মরিচ পোড়া দিয়ে এলাম। এবার শুকনো মরিচ পোড়া দিতে হইব, তো শুকনো মরিচ গ্যাস চালাই সেটা শুকনো মরিচ এবার পুড়ে লাইতাছি, শুকনো মরিচ পুড়ে টিড়ে সেরে এলাম। তো শুকনো মরিচ পুড়তাছি, পুড়ে টিড়ে লইতাছি। কিন্তু বড়ির ভর্তা কিন্তু এমনি করলে না, বড়ির ভর্তা বানাইতে গেলে অনেক কিছু লাগে। তো অনেক কিছু কই পাবো, যেটা যেটা পাইছি হাতের সামনে সামনে এটা দিয়ে বানাইলাম, মানে আর কি তা করুম, মানে বানাইতে তো ওই বইতে মানে আবার লইছি। কিন্তু এর ফাঁকে দিয়ে আমি দেখি কি আমার বাড়ির যে খুশি বিড়ালটা, এটা তো খুশি, আমার দিতে হইবো, আমার দিতে হবে, ওই দেন এদিকে হইতেছে এদিকে হইতেছে, আমার দিতে হইবো, আমার দৌ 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 করে চিল্লাইতেছে। তা আমি বলছি আরে খারো সবুর কর সবুর কর, ফাইবি ফাইবি, আরে এত খুশি হওয়ার দরকার নাই, তোরও দেবো তোরও দেবো, খুশি এটা তো খুশির ঠিকানা নাই বুঝিনি, এটা খুশির ঠিকানা নাই কেন আমরা সবাই বাড়ির ভিতরে, তো এটা যে খুশির ঠিকানা নাই। ও আমার মিসেস কইতেছে কিরে তুই ওকে খাবি নি? আরে খামুনি মানে। এই দেখেন এই বড়ি টড়ি সব রেডি করে লেছি, এনে সব রেডি আছে, মরিচ চিনি এরপর দিয়ে কাঁঠালের মুচি টুচি তেঁতুলও দিছি একটা হালকা লগে, দিয়ে সেটা সব কিছু দিয়ে সেটা রেডি করে লেগেছে। অনেক একটা একটা করে সেচ চালু মরিচ তারপর সেচ চালু লাগে, তো ওই সেচনের ভিতরে সেচতাছি বড়িতে ভালো করে সেচা টেচ্চা লো, সেচা টেচ্চা লইয়া বাস। এবং আমার তো আর সহ্য হচ্ছে না, মুখ লুলাই করতেছে কুম্বালা বড়ির ভর্তা কামো শুরু থাকতে আগে বড়ি যার বাড়িতে আসলো তার বাড়ি থেকে চুরি করে কেটে খাইতাম, অন্য তো আর বড়ি গাছও দেখি না, চুরি করে খাইতারি না, কারণ বড় হয়েছে কারণ চুরি করার লাগে মন লজ্জা লাগে নিজেদের। শুরু থাকতে তো চুরি করে করে বহুত খাইতাম বড়ি মানুষের বাড়ি থেকে, কত দূরান্তি খাইছি বড়ি খাইতাম গিয়েছি রে মানুষের বাড়িতে।
দুরানটি দিত লাডি লইয়া শুধু থাকতে আর কি, ঠিক আছে মানে এই স্বভাবটার গেছে না, তো এটা বড়ির ভর্তা খাইতে ধুইব। তো সব কিছু লইয়াইতাছি ওকে আস্তে আস্তে করে জায়গাটা শেষনি জায়গাটা শুরু আর কি, চার পাঁচবার দিয়ে দিয়ে শেষন লাগতেছে। হ্যাঁ, তো সেচ্চা মেচ্চা লইলাম, সবজি এটির ভিতরে দিলাম, প্রথমে একটা দিলাম হালকা তেঁতুল, একটু চুকান লেগে আর কি, হালকা তেঁতুল দিলাম, মরিচটি বললাম, মরিচটি দিলাম, এরপরে কাঁঠালের মুচিটা দিলাম, দিয়েছিল এই দেখেন এই হলো লবণ, এই লবণটা দিলাম পরিমাণ মতো লবণ দিলাম, লবণটা দিয়েছিল এই দেখেন এই চিনিটা দিলাম, দিয়েছিল বাস বালা করে মাইখা লইলাম মানে সুন্দর করে। এই দেখেন সুন্দর করে লইছি, লইছি মানে মাইখলাম সুন্দর করে একদম উহ লুল তো আমার বানাইতে বানাইতে ফিরাইতেছে। আমার মিসেসকে তাড়াতাড়ি করো না, আমার আর ভালো লাগে না ক্যামেরা ধরতে, তুমি আগে আমার ধোয়া এক টুকরো মোহ দিয়ে লই, নিলে আমার মোহ দিয়ে লুল পড়ে যেতেছে। আমি বলছি আরে কারো সহ্য করো, সবাই রে খাওয়ামো, সবাই রে খাওয়ামু, পার্সেল করে করে খাওয়ামু, যার যার পছন্দ তারা সবাই রে খাওয়ামু, পার্সেল করে পাঠাই দেবো। আপনারা কমেন্টে কইয়েন কার কার দরকার, সবাই রে পার্সেল করে পাঠাই দেবো। এবং সব ভালো করে একদম মাইক খেলাইতেছি বই এসে রে বাসে দেখেন একদম মাখা মোটামুটি কমপ্লিটের পথে, হ্যাঁ, এবং কমপ্লিটের পথে হয়ে গেছে মোটামুটি মাখা। তবে ভালো করে মাইক খেলে আমার বউ কইতেছে না ভালো করে মাখো, সুন্দর করে মাখো, তো সুন্দর করে তো মাখতে হইবই। তো এই দেখেন সুন্দর করে মাইকা লইলাম, লইটে এসে এরপর দেয়া আর একখানো আবার সেই মিদ্র করে দিতেছি, কারণ বেশি করে বত্তা তো মানুষ অনেকজন মহিলারা আছে অনেকজন, তো দুইবার করে দুইখানো লইয়া লইয়া করলাম আর কি। তো সুন্দর করে লইয়া কইরা হ্যাঁ এরপর টান করে লইলাম, তো করে লইলাম ঠিক আছে, খাইতে বয়ে দেখেন একদম।